বাইরে ঝড় বৃষ্টি, দরজায় বজ্রপাতের আলো এসে পড়ছে। ঘরের ভেতর লণ্ঠনের আলো কাঁপছে। দরজার নিচে ছায়া পড়ে, যেন কেউ দাঁড়িয়ে আছে।
এই রাতে কে?
দরজা খুলতেই দেখা যায় এক বৃদ্ধা নারী, চোখে ক্লান্তি আর রহস্য, হাতে পুরনো তামার লাঠি।
আপনি কে?
নামটা হয়তো এখন কেউ মনে রাখে না, কিন্তু একসময় এই রাজবাড়ির প্রতিটি কোণে আমার পদচিহ্ন ছিল। আমি রাধা।
অর্পিতা আর অর্জুন একে অপরের দিকে তাকায়।
100 বছর আগের আগুনের গল্প আজও নিভে যায়নি। তোমরা তা জেনেই এখানে এসেছ, তাই না? তোমরা জানতে চাও কমলিনীর মৃত্যুর আসল গল্পটা, তাই তো এসেছ?
হ্যাঁ, আমরা সত্যটা জানতে চাই।
কমলিনী কখনো কালো জাদু জানত না। ও ছিল নিষ্পাপ। কিন্তু রাজা চন্দ্রশেখরের চারপাশে ছিল কিছু মানুষ, যারা ওর স্থান নিতে চাইত। ওদের মধ্যে একজন ছিল আমারই পরিচিতা।
আপনি বলতে চাইছেন আপনি জানেন কারা ওকে ফাঁসিয়েছিল?
জানি, কারণ আমি তখন তাদের পাশে ছিলাম। আমার চোখের সামনেই কমলিনীকে আগুনে ঠেলে দেওয়া হয়েছিল। আমি চুপ করেছিলাম, ভয় পেয়েছিলাম।
আজকে আবার ছোট রানী আমায় ডেকেছে, জানি না কি ষড়যন্ত্র হচ্ছে।
রাধা, শোনো তো, আজ রাতে একটা কাজ করতে হবে। রানীমা এখন রাজামশাইয়ের চোখের মণি। আমি চাই এই আলোর মণিটা নিভে যাক।
মহারানী, আপনি কি বলছেন? রানী কমলিনী তো খুব ভালো মানুষ।
ভালো মানুষ? <laughs> ওই মিষ্টি মুখের আড়ালে অনেক কালো রহস্য লুকিয়ে আছে। রানামশাইকে মন্ত্রমুগ্ধ করে রেখেছে ও। তুমি চাও না রাজবংশে আমারও মানসম্মান থাকুক?
ও, আপনি কি করতে বলছেন?
ওর ঘরে কিছু জিনিস রাখতে হবে, কালো তাবিজ, লাল গুঁড়ো, একটা পুরনো পুতুল। দেখলে সবাই বলবে ও কালো জাদু করে।
কিন্তু যদি কেউ দেখে ফেলে?
তুমি তো শুধু কাজ করবে, দোষ ওর গায়ে লাগবে। আর এই কাজটা শেষ হলে তোমাকেও পুরস্কার দেওয়া হবে।
চুপ করে যায়, চোখে ভয় আর দ্বিধা।
কমলিনী জানলার পাশে বসে রাজামশাইয়ের জন্য প্রার্থনা করছে। ঘরে ধূপ জ্বলছে। হঠাৎ দরজা একটু খোলে। রাধা ধীরে ধীরে ঢোকে, হাতে কাপড়ের ঝুড়ি নিয়ে।
রাধা, এই সময়ে এসেছ?
না রানীমা, কাপড় দিতে এসেছিলাম।
রাধা কাপড় রাখতে গিয়ে ছোট একটা লাল থলি বিছানার পাশে রেখে দেয়। চোখে জল এসে যায়, কিন্তু কিছু বলে না।
তুমি কাঁদছ কেন? কিছু হয়েছে?
না, কিছু না রানীমা, কিছু না।
রাধা চলে যায়। দরজা বন্ধ। বাতাসে এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ে।
রাজামশাই, আপনার প্রিয় রানীর ঘর থেকে কালো তাবিজ পাওয়া গেছে। ওই জন্যই আপনার সন্তানরা বাঁচছে না।
কি বলছো তুমি? কমলিনী এমন করতে পারে?
আমি নিজের চোখে দেখেছি। দাসীরাও বলছে, রাতের বেলা ও মন্ত্র পড়ে, প্রদীপ নেভায়।
ও যদি দোষী হয় তবে শাস্তি পাবে।
ছোট রানী দূর থেকে ইশারা করছে।
ওদের ঘুম পাড়িয়ে দাও, আগুনটা নিভে গেলে কেউ বুঝবে না।
ঘুমন্ত শিশুর গায়ে হাত রাখে। তারা একে একে নিস্তব্ধ হয়ে যায়।
ও মা কমলিনী, আমাকে ক্ষমা করো, আমি কিছু করতে পারলাম না।
আগুনের গন্ধ। রাজা সৈন্য নিয়ে ঢোকে। ছোট রানী পেছনে দাঁড়িয়ে আছে। ছোট রানী মেঝেতে পড়ে থাকা লাল তাবিজ তুলে ধরে।
রাজামশাই, প্রমাণ নিজের চোখে দেখুন না।
কমলিনী, তুমি আমার বংশ ধ্বংস করেছ, কালো জাদু করেছ।
না রাজামশাই, আমি কিছুই করিনি। আমাকে কেউ ফাঁসিয়েছে, আমি নির্দোষ।
আজ তোমাকে আগুনে দগ্ধ করা হবে।
রাধা বাইরে দাঁড়িয়ে সব দেখছে, কিছু বলতে পারছে না।
এই অন্যায়ের প্রতিশোধ আমি নেব। শত বছর পরেও আমার আত্মা শান্তি পাবে না।
আমি আমার কর্মের জন্য খুব অনিদ্রিত, আমি লজ্জিত, কিন্তু এখনো বেঁচে আছি শুধু সত্যটা বলার জন্য। আমি জানতাম একদিন তোমরা ফিরবে, তাই আজ বলছি।
এবার আমি শান্তি পেয়ে এই পৃথিবী ছাড়তে পারি।
তাহলে কি কমলিনীর আত্মা মুক্তি পাবে?
সরলভাবে হলে ভালো হতো, কিন্তু এই ঘাত প্রতিহিংসা এতই জড়িয়েছিল যে একবারের কথা বললেই ঠিক হবে না।
হতেও পারে, কিন্তু তাহলে আমরা কি করব? ওকে কি আর কোনো উপায় আছে?
তোমাদের মতোই ওর প্রতিশোধ নেবার লোকও আবার জন্ম নেবে, একইভাবে।
কিন্তু আমরা কি করে চিনব ছোট রানীকে? কিভাবে সম্ভব?
ভবিতব্য যখন তোমাদের মিলিয়েছে, তখন ছোট রানীর সাথেও দেখা হবে। আমার কমলিনী বৌমনি শান্তি পাবেই।
আমি জানি ও জন্মেছে শুধু আমার একটা শরীর চাই আমার প্রতিশোধ নেওয়ার জন্য। অর্পিতা, আমায় সাহায্য করো, আমায় তোমার শরীরটা দাও।
না, আমি ওর কোনো ক্ষতি হতে দিতে পারি না।
চুপ কর, না হলে তোকে এখনই মেরে ফেলব।
কোথায় যাচ্ছি আমরা এখন?
মরতে না চাইলে চুপ থাকো। যেখান বলছি শুধু সেখানে নিয়ে চলো। আমার প্রতিশোধ চাই, মুক্তি চাই, শান্তি চাই।
এইটা তো আমার হবু বউয়ের বাড়ি, মীরা। তার মানে মীরাই ছোট রানী।
রাহুল, তুমি? আর মেয়েটাকে? তুমি আমাকে ঠকাচ্ছিলে? আমি এই মেয়েকে ছাড়ব না।
এই জনমেও ও তোমাকে বিয়ে করবে, আমি এইটা হতে দেব না। তোকে তো এইবার মরতে হবে। মনে পড়ে আগের জন্মের কথা? মনে পড়ে সেই রাতের কথা?
না না, বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও আমায়, না না।
আর এভাবেই শেষ হয় চৌধুরী রাজবাড়ির কথা, শেষ হয় এক অভিশাপ আর অন্যায়ের কথা। আর কমলিনী বৌমনির আত্মার মুক্তি ঘটে, ভয় শেষ হয়। এই বংশের কোনো মানুষই আর মারা যায় না।